প্রিয় শিষ্যগণ, আত্মশুদ্ধি ও সেবার পথে এগিয়ে চলুন। শ্রীশ্রীরামঠাকুরের শিষ্যদের জন্য একটি অনুপ্রেরণামূলক বক্তৃতা। তোমাদের জীবন হলো এক সাধনার ক্ষেত্র। শ্রীশ্রীরামঠাকুর আমাদের শিখিয়েছেন যে আত্মশুদ্ধি ও সেবার মাধ্যমে আমরা ঈশ্বরের নিকট পৌঁছাতে পারি। তাই জীবনে যদি সত্যিকারের সাফল্য অর্জন করতে চাও, তবে জীবনকে তিনটি জিনিসকে সর্বদা মনে রাখবে। এক, বিশ্বাস ও ধৈর্য। জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক বাধা পেরোতে হবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। রাম ঠাকুর বলতেন, ভগবানের প্রতি অবিচল বিশ্বাসই তোমার পথের আলো। তাই ধৈর্য ধরে এগিয়ে চলো, কখনো হতাশ হবে না। দুই, সত্য ও ধর্মের পথে চলা। সততা, ন্যায় ও ধর্মের পথ কখনো ত্যাগ করো না। এই পথ কঠিন হলেও এই পথেই প্রকৃত শান্তি ও সাফল্য রয়েছে। জীবন যতই কঠিন হোক, শুদ্ধ চিন্তা, সত্য কর্ম কখনো ছাড়িবে না। তিন, সেবা ও করুণা। নিজেকে শুধু নিজের জন্য রাখবে না, অন্যের সেবায় নিয়োজিত করবে। মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা। দরিদ্র, অসহায় ও অভাবীদের পাশে দাঁড়াও, তাদের কষ্টকে নিজের কষ্ট মনে করো। শ্রীশ্রীরামঠাকুর বলেছেন, মানুষের অন্তরে ভগবান আছেন, তাকে ভালোবাসো, তাকে সেবা করো, তাহলেই তিনি প্রকাশ পাবেন। তোমার জীবনে যেন শুধু নিজের সাফল্যের জন্য না হয় জীবন যেন, বরং মানবতার সেবায় নিবেদিত হোক। শুদ্ধ চিন্তা, নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছো। ভগবান তোমাদের শক্তি দিন, পথ দেখান। জয় রাম, জয় রাম।